সকাল সকাল লাইভে চলে এলাম। তোমরা সবাই কোথায়? ঘুম ভেঙেছে?
ভালো করে মুখ তুলে কিছু কর বসে।
সকালে ঘুম থেকে উঠে কাজ সেরে চা করছি। কে কে চা খাবে চলে আসো।
খাড়া করে রাখবি, তাহলে জলটা নেমে যাবে। হুম। বালতিটা ওখানে রেখে দিবি। একটা ধুলি ভালো হতো। পয়লা বৈশাখে এমনি গামছা দিয়ে ভালো হবে।
কই বন্ধুরা, হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই লাইভটা জয়েন করো। good morning সবাইকে।
কিচ্ছু দরকার নেই।
তো আজকে আমি সকাল সকাল চলে এসেছি লাইভে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে।
আসো তারপর।
এটা পয়সা নেবে না, দিয়ে দেবো। করবো করবো। সবাইকে দিয়েছি কি প্রায় না তোকে দিয়েছে রে? হ্যাঁ, ভালো টাকাই তো রাতকালা এই করে আগে সব থেকে ভালো। ভালো মতন বাড়িতে করবা, শিখবা।
ও হয়ে আটাগুলো দিতে ভুলে গেলাম, কাককে দিয়ে আসতে হবে।
হুম।
বেটি রুটি বানাতে। ঠিক আছে, আটা খেলে এগুলাই করলো।
একটা রুটি হতো ওটা থেকে।
হ্যাঁ অতই তো আমাকে মাখতে দিলাম, কত আনন্দ করে মাখলো, মেখা দিল না আমাকে।
কি রে নাকের খিট্টি নাকি হাতে যাচ্ছি।
না।
বললে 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 বললে। এদিকে আয়।
ব্রাশ লাগলে তো পেস্ট, ব্রাশ ব্রাশ। তো বন্ধুরা, যারা যারা আমার লাইভে আছো তো লাইক করো বন্ধুরা, লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
যা, জুতা পরে বাইরে বাইরে ব্রাশ করবো, চলো আসো।
চা খাবো, চা বিস্কুট দিয়ে। এই বিস্কুটটা খেতে দারুণ লাগে, দারুণ, সেই টেস্ট নিমকি বিস্কুট। How are you? হ্যাঁ, আমি ভালো আছি, তো তুমি কেমন আছো বলো?
ডুবা পড়ে যাবে না, আমি ধরে দেবো তোকে। বালতির মধ্যে ডুবা, বালতির মধ্যে ডুবা,
সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে তোমাদের? যারা চলে আসো চা খেতে।
বাইরে যাবে না।
হ্যাঁ, হাই বলো, কেমন আছো? বা তুমি ফাইন, ভালো আছো? বা খুব সুন্দর, ভালো থাকো, সারাদিন মান তোমার ভালো যাক। তো চা হয়ে গেছে, এখন আমরা চা খাবো। How was your তো লাইক করো বন্ধুরা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বা খুব সুন্দর কমেন্ট।
তো বন্ধুরা, তোমরা সবাই শুধু কমেন্ট করছো, কেউ লাইক করছো না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
কি হয়েছে রে?
আবার
হ্যাঁ, কর, তাড়াতাড়ি ব্রাশ করিস তুই, তাড়াতাড়ি ঘুষ বেশি করে ঘুষ লাগে ফেলছি। হ্যাঁ, বসো।
वतन मेरे लिए तेरी कुर्बान है। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার নতুন বন্ধু হয়ে যাও।
লাল আয়নাটা কই? ছোট আয়নাটা, ছোট আয়নাটা কোথায় গেল?
কালকে বাবু নিয়েছিল মনে হয়।
ছেড়ে দাও, এই ঘরে করবি।
বেলুন বাও, চা খাও, চা খাও। good morning। হ্যাঁ, good morning তোমাকেও। তো বলো কেমন আছো, কোথায় থেকে দেখছো? লাইক করো বন্ধুরা, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
বেজে গেল মোবাইলে তো কটা বাজছে? তেরে প্যারে কা ছেড়ে দাও, ছেড়ে দাও। কি খাচ্ছে? চা,
তো বন্ধুরা সকাল সকাল কে কে চা খাবে চলে আসো।
চা।
চা, মুড়ি, বিস্কুট, পাউরুটি সব সব আছে। কে কে চা খাবে চলে আসো সকাল সকাল। লাইক করো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
সকাল সকাল কি অবস্থা?
Good morning. Good morning.
Don't take to me. তো খুব সুন্দর কমেন্ট করছো, ভালো লাগছে কমেন্টগুলো। আসলে বা thank you. আবার ইংলিশে কমেন্ট করছে।
আবার ইংলিশ,
হুম,
কেউ বাংলা না নাকি?
দুটো।
অটোমেটিক চারটে ইংলিশ।
বোন একা একা মুখ ধুচ্ছে।
আমি কি করবো?
মা মুখ ধুলাম দা, চলো মুখ ধুয়ে দিই, চলো। মন থাকবে না,
আমার দুটো পড়া তারপরে
আমি জুতা পরবো।
দেখো আমার সাথে যাচ্ছে।
বা তোমার ছোট আমার বড়।
আমাকে অনেক বড় অনেক বড়, আমাকে অনেক বড় কিনতে হবে।
আসো আসো মুখ ধুয়ে দিই, আসো। আর তোমাকে বড় কিনে দেবো, আসো বড়, তুমি বড় হয়ে যাও।
আমি তো কি করবো তো, আমার পাটা বড় আছে,
ছবি মুখ ধুয়ে ব্যস্ত করে দিয়েছে। আসো মুখ ধুয়ে তাড়াতাড়ি আসো।
অনেক বড়, আমাকে ভালো
তো এটা পরলাম,
তো এটা অনেক বড়, তোমারটা অনেক বড় আছে, অনেক বড় আছে।
আগে মুখ ধুয়ে নাও না, পরে পরবা। আচ্ছা আগে মুখ ধুয়ে নাও, আসো।
দেখাবো, দাঁড়াও।
আর সবাইকে দেখিয়ে দাও, ব্রাশ ব্রাশ দেখিয়ে দাও সবাইকে।
দেখো বাবা,
দাদাকে খাইয়ে দাও দেখি। অবশ্যই
মনের মধ্যে দেখে হ্যাঁ যাও যাও। হুম,
আসো, আর নিয়ে আসো, নিয়ে আসো তাড়াতাড়ি।
যাও।
আমি দেখাবো, দাঁড়াও খাবো।
বন্ধুরা কেউ লাইক করছে না, শুধু কমেন্ট করছে বন্ধুরা।
দেখো হাঁটছি না, দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর সুন্দর লাগছে এটা জুতাটা।
দেখো হাঁটছে না,
ও বড় তোমার, তুমি যে বললা বড় জুতা পরবা, পরে নাও না একটু, একটা পরলেই হলো, পরে নাও। আচ্ছা আগে মুখ ধুয়ে নাও, আসো আসো, সবাইকে দেখিয়ে দাও, ব্রাশ দেখিয়ে দাও, তোমার সুন্দর ব্রাশ সবাইকে দেখিয়ে দাও।
দেখলাম না তো, দেখলাম না
আচ্ছা মুখ ধুয়ে নাও, আসো, দাও দাও দেখি, দাও, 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 চা খাবো, চা চা চা।
না।
দাঁতগুলো দেখি ই করে রাখো, কুচু কুচু তা আ করো, বড় আ। আচ্ছা চলো হয়ে গেছে, আর না, আর না, আর দিব না, আর দিব না, আর দিব না, চলো। ঠান্ডার দিনও জল ওকে ঠান্ডা লাগছে। এই যে গামছা নিয়ে মুখ মুছে আসো, এই যে গামছা নাও, ওকে পাউরুটি দাও, মাম পাউরুটি খাবে।
মুখে ভালো করে বসো, ভালো করে বসো, চা খাও।
তুমি ওকে ছাড়ো ছাড়ো ছাড়ো।
মুখটা মুছে দিই, মুখটা তো জল জল ঠান্ডা লেগে গেল। চোখ খা, পাউরুটি খা, পাউরুটি খা।
এই যে পাউরুটি।
এই এলো এলে দেখি পিছা। এলে চা দিয়ে খাও।
good morning, হ্যাঁ good morning,
ভাই লম্বা লম্বা করে দিলাম দেখো,
বলো কেমন আছো আর কোথায় থেকে দেখছো, কমেন্ট করো, লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে যাও।
একটু বাংলা হচ্ছে তো।
দাদাকে খাইয়ে দাও দেখি। It is India. Jhantu Haldar.
খাবো।
এখানে দেখি কি করতে হচ্ছে। আটটা কত বাজছে? 10।
8।
বাই বাই করে দাও।
হ্যালো,
রাত্রে 11টা বাজবে, বাই বাই।
লাইক করো, লাইক করো।
আমি রাত্রে 11টায় লাইভ আসবো।
তো হ্যালো বন্ধুরা, ঠিক আছে, টাটা, বাই বাই।
হুম হুম।
তো হ্যালো বন্ধুরা, যারা আমার লাইভে আমার সাথে কথা বলতে চাও, তো আমি লাইভ করি 11টার সময়, তোমরা সবাই 11টার সময় লাইভটা জয়েন করে নিও, চলে এসো। রাত্রি গুড নাইট, মানে রাত্রেবেলা আমি 11টার সময় লাইভে আসি, তোমরা এবং লাইভটা সবাই জয়েন করে নিও। Tata, bye bye. যারা যারা আমার সাথে কথা বলার ইচ্ছা, টাটা, বাই বাই।
এবার আমি খাবো। বাবা একটু তোমার দাঁতে পোকা লেগে গেল। বাবা বাবা, এই দাদা, এখন তোমার দাঁতে পোকা লেগে গেল।
আমরা সবাই এখন একসাথে বসে চা খাচ্ছি। এই যে আমার ছেলে,
মা দাঁতে পোকা লাগে, বাবু
Hi.
এই যে আমার মেয়ে,
দাঁতে পোকা লাগে।
Hi. Hello.
এই তোমার দাদা ভাই।
বাবু দাদা ভাই,
Tata, bye bye. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মালদায়।
মা মা
তো সবাই রাতের বেলা চলে এসো 11টায়, আমার সাথে কথা বলার ইচ্ছা থাকলে।
বাবু দেখ।
Tata, bye bye.